Welcome to NGs Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আগের দিন আমি দেখিয়েছিলাম নববর্ষের দিন সকাল থেকে বিকেল পর্যন্ত কিভাবে কি কাটিয়েছি, জার্নি করেছিলাম। আজকে আবার দেখিয়ে দিচ্ছি যে সন্ধ্যের পর থেকে কিভাবে আমরা কাটালাম, কিভাবে দিনটাকে এনজয় করলাম সব বন্ধুরা মিলে। পাড়ার সব গেট টুগেদার একটা ছিল, সেখানে আমরা গিয়েছিলাম। এখানে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ একটা রেস্টুরেন্টে। তো এখানে আমরা সবাই মিলে এসেছি, পাড়ার সবাই আমরা। এটা তোমরা জেনে থাকবে বা মুখগুলো পরিচিত থাকবে, তো যারা আমার ভিডিও দেখে থাকো। এখানে একটা রেস্টুরেন্টে তিলোতমা, এটা বাইপাসের ধারে এই রেস্টুরেন্টটি খুবই সুন্দর এবং বাঙালি খাবার এবং খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল। তো এখানে আমরা যাচ্ছি সবাই মিলে। আজকের এই আয়োজনটা ছিল, এই যে যুথিকাকে দেখছো, যুথিকা এবং অসিদ্ধা আছেন। অসিদ্ধা এবং যুথিকা আমাদের সকলকে এখানে ইনভাইট করেছিল এবং এটা তাদের ডাকাতে আমরা সবাই একজোট হয়েছি এবং খুব ভালোভাবে নববর্ষের সন্ধ্যেটা আমরা কাটিয়েছি এখানে। তো দেখতে থাকো কিভাবে কি কাটালাম, কি করলাম, খাওয়া দাওয়া, গল্প গুজব, আড্ডা এসব তো আছেই। আমি মধ্যে তো কথা বলবোই, তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে।
না, গিফট আনলাম তার কারণ আছে, গিফট আনলাম তার কারণ আছে। সামনের বছরও যদি আপনারা করেন তাও দেন। খালি হাতে বছর প্রতি বছর।
এখানে দেখতে পাচ্ছ আর একজন মেম্বার ঢুকছে। প্রথমে এদের দেখা যায়নি, এরা একটু পরে এসছে, মিলি এবং মিন্টুদা এবং তাদের ছেলেরা। তো দেখো সবাইয়ের সাথে হাই হ্যালো করছে, তারপরে আমাদের সাথেই জয়েন করেছে আর কি। এখানে মিন্টুদা সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছে।
খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে।
গানে আর মানে কনভার্ট হয়নি, কবিতাই থেকে গেছে।
প্রথমে welcome drinks ছিল, তারপরে এখন স্টার্টার চলছে, বিভিন্ন রকম পকোড়া এবং খাওয়া দাওয়া হচ্ছে, স্যালাড হচ্ছে। এখানে চলছে মিন্টুদার একটা লেখা কবিতা, মোহনদা আমাদের পাঠ করে শোনাচ্ছে। এটা আগেও তোমরা দেখে থাকবে, প্রত্যেক অনুষ্ঠানেই মোটামুটি এটা আমাদের থাকে। তো সব সময় সব কিছু শোনানো যায় না, যার জন্য আমি শোনাতে পারি না পুরোটা। তো কিছুটা আজকে আমি কিছু কথা ভিডিওতে রেখে দিয়েছি, জানি না কপিরাইটের ভয়ে আমাকে এগুলো ডিলিট করতে হয়। তো দেখো কেমন লাগছে তোমাদের।
করবেন এখন তো করা দরকার নেই।
হ্যাঁ, একদম একদম।
চলে এসছে, এবার মেন কোর্স শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে।
noboborsho পালন করতে হয়,
প্রচুর আইটেম ছিল এবং প্রত্যেকটা খাবারের টেস্ট খুব ভালো ছিল।
আরো ভালো করে শিখুন কি করে noboborsho পালন করতে হয়।
ভেজ এবং নন ভেজ দুটোই ছিল, যে যেটা খেতে চাও।
এত সুন্দর টিপস দেওয়ার জন্য অসিতদার জয়।
তো ডাল ছিল, পোস্তর বড়া, ভেটকি, পাতুরি ছিল, মাটন ছিল, বা আরও একটা কিছু ছিল, আমার এই মোমেন্টে বলতে পারছি না। ঝুরঝুরে আলু ভাজা ছিল, বা ভেজ নন ভেজের মধ্যে তো এগুলোই ছিল। ভেজের মধ্যে পনির ছিল, ধোকা ছিল। তো প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর ছিল খাওয়ার, মানে যে টেস্ট খুব ভালো ছিল। এবং খাওয়া দাওয়ার পরেও আমরা দেখো গল্প গুজব করছি। এরপরে আবার একটা ড্রিঙ্কস থাকবে, লাইম সোডা সব খাওয়ার জন্য বসে আছি আমরা। তো বা কেউ কেউ আইসক্রিমও খাবে। বাহ, তো আর একজন ভুঁড়িতে হাত বোলাচ্ছে, দেখতে পাচ্ছ। কিছু সেলফি তোলা হয়েছে, কিছু স্টিল ছবি তোলা হয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে বাচ্চারা সব আছে, তারা হইচই করছে, বড়রাও আছি আমরা। খুবই ভালো কাটিয়েছি আমরা নববর্ষের সন্ধ্যেটা, এবং সেটা পুরোটাই অসিদ্ধা এবং জ্যোতিকার জন্য আমাদের সকলকে নিয়ে গিয়েছিল। এবং খুব গল্প, আড্ডা, খাওয়া দাওয়া সব মিলিয়ে খুব সুন্দরভাবে কাটিয়েছি। এবারে এসছি ফেরার পালা। সবাই দেখো এবার যে যেমন পারবে গাড়িতে উঠে সব আমরা বাড়ি ফেরার দিকে রওনা হচ্ছি।
এটা হচ্ছে পাড়াতে, তোমরা জানো আমরা বেরোনোর সময় এক ঝলক দেখিয়েছিলাম, আবার ফিরে আবার এসে আড্ডা হচ্ছে, তারপরে আমাদের বাড়ি ঢোকা। অ্যাকচুয়ালি এটা আমাদের না হলে হয় না, এসে একটু দাঁড়িয়ে 5-10 মিনিট আবার দেখো আমাদের আনন্দের শেষ নেই, কে বলবে আমরা আনন্দ অলরেডি বেরিয়ে কাটিয়ে এসেছি, মনে হচ্ছে যেন আবার শুরু করছি। তো যাই হোক, কেমন লাগলো জানাবে। এখানে এসেও আমরা হইচই করছি। এটা হচ্ছে তুলি, আমাদের খুব জলি, তো সে কোনো মিউজিকের সাথে চলছে, কিন্তু আমি মিউজিকটা এখানে অফ করেছি। তো এবার আমরা বাড়ি ঢুকে যাব নিজের নিজের এতে। এইভাবেই কাটিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, একটা কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।